আমি আবু লুলু জীবনে যদি বাঁচি থাকি রে ওমর, আমি তোকে ছাড়ব না। একদিন হইল আমি তোমাকে আমার ছুরির কাছে তোকে ঘাইল করে নেব। আবু লুলু বহুদিন পরে ওই হযরত উমর খলিফা মুসলিমিন যে মসজিদে নামাজ পড়ে গো, আবু লুলুল মুসলমানের রূপ নিয়ে, সুন্নতি ড্রেস নিয়ে, নামাজের সুরত নিয়ে ওই নামা মসজিদের ফজরের নামাজের আগে আসিয়া আগা কাতারের মধ্যে দাঁড়িয়ে আছে। সাহাবা কেরাম নামাজের কাতারে দাঁড়িয়ে, হায়রে মদিনার রাষ্ট্রপতি হযরত ওমর নামাজ পড়াইবে। আবু লুলুল ওই কাপড়ের ভিতরে দুধারি খুন্তি ছুরিটা ভিতরে নিয়ে আছে গো নামাজের কাতারে। বহুদিনের মনের দুঃখ, বহুদিনের মনের আবেগ, আজকে আমি হযরত ওমরকে পৃথিবীর থেকে সরাইয়া দিয়ে দেব। আমার মনের আবেগ, আমার দুঃখ খাটাইতে পারে নাই, আমাকে উনি সত্য দিয়েছে, আমি আবু লুলুল আজকে দেখে থাকবো। যত মানুষ নামাজের কাতারে সাহাবা কেরাম দাঁড়াইয়া গেল, একটা মানুষ যদি মুসলমানের সুরত নিয়ে, সুন্নতি সুরত নিয়ে নামাজের হালতে যায়, নামাজের কাতারে যদি দাঁড়ায়, কন্ত বাবা লোকটা বাড়ি করে দিতে পারবেন কি? যাবে? আবু লুলুল এত সুন্দর ড্রেস নিয়ে খলিফ ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে আছে। হযরত উমর খলিফা এসে গেলেন, নামাজের ইমামের জায়গায় দাঁড়াইলেন। আবু লুলুল মনে মনে ভাবলেন, দাঁড়ার সাথে সাথে ছুরি চলা যাবে না, কারণ এনার মধ্যে একটা নিয়ম আছে, যখন আল্লাহু আকবারকে নিয়তটা বাঁধবে তখন নামাজে নিয়ত নষ্ট করবে না, আমি ওই সময় ছুরিটা চালু করে দেব। বেঈমান আবু লুলুল, ও বন্ধুগণ শুনিয়া রাখেন গো, ওই বেঈমান আবু লুলুল ওই সময় খলিফা রাষ্ট্রপতি যখন আল্লাহু আকবারকে নামাজের নিয়তটা বানিয়ে নিলেন, সূরা ফাতিহা শুরু করে দিলেন। আবু লুলুল ওই সময় ছুরিটা বার করিয়া গো, ওই সময় ছুরিটা বার করে কাপড়ের তল থেকে এমন ভাবে হযরত উমরের শরীরের মধ্যে গো একবার না, দুইবার না, তিনবার পর্যন্ত বাড়ি দেয়। হযরত উমর খলিফা মুসলিমের ওইভাবে নামাজ প্রথম রাকাত যখন সিজদা দেওয়া আবার তিনবার মারে দিল, ছয়বার এক এক করে খুনতে বাড়ি দিল। হযরত উমর খলিফা মুসলিমিন নামাজের মধ্যে প্রথম কেরাতের মধ্যে ঢুলি পড়ে নাই, ওইভাবে রুকু সিজদা দিয়ে হযরত উমর খলিফা দাঁড়িয়ে গেছিলেন। দ্বিতীয় রাকাত নামাজ খলিফা উমর পড়াইতেও পারে না, আর থাকতেও পারে না। ওই সময় হযরত উমর খলিফা নামাজ নষ্ট করিতে দিবে না। তার পিছনে একজন সাহাবী ছিল গো, তার নাম আব্দুর রহমান বিন আউফ। ওনাকে টানিয়ে নিয়ে বলছে, কাঁদছে রে আব্দুর রহমান, নামাজ নষ্ট করা যাবে না। আব্দুর রহমান আয় আয়, আমার পরে সূরা মিলি নামাজটা তুমি শেষ করিয়া দাও, আমি থাকতে পারি না, আমি থাকতে পারি না। আব্দুর রহমান বিন আউফ ওই সময় ইমামের জায়গায় যা সূরা মিলিয়ে নামাজটা তাড়াতাড়ি শটের মধ্যে শেষ করে দিল। আবু লুলুল ছুরি মারার পরে পালা চেষ্টা করলো। ওই সময় কত মুসলমান, কতটা মুসাল্লিরা, মুমিনরা ভয়ের চোটে পালিয়ে গেছে, আর কতগুলা যাবার দেয় নাই, আমার জীবন যাবে রে, ইনি কোন মানুষ রে, আমার খলিফাকে কি করলো রে। খলিফা যখন নামাজের কাতার থাকি মসজিদের বারান্দা দিয়ে ডুলি পড়ে গেলেন, ওই সময় বেঈমান আবু লুলুলকে সাপটে ধরলো গো। ওই সময় আবু লুলুল ভাবলো আমাকে তেনারা মারি শেষ করে দেবে, কত জঘন্য শাস্তি দিবে। কিতাবে আসারে ওই সময় আবু লুলুল নিজের অস্ত্র দিয়ে নিজেই শেষ হয়ে গেলেন, যাতে এনার হাতে আমি কষ্টই মৃত্যু না হোক। নিজে শেষ হয়ে গেল। নামাজ ইমাম শেষ করলেন, দৌড়ি গেলেন নামাজিরা, সাহাবা কেরাম দৌড়ি যা খলিফা মুসলিমকে দেখলে রক্ত রক্তিত হয়ে চলে এসেছে। সবাই বললেন আর দেরি করা যাবে না, বাড়ির দিকে ধরে চলো। হযরত উমর খলিফা রাষ্ট্রপতিকে সবাই ঘাড়ে কান্দ করে নিয়ে কাঁদতে কাঁদতে খলিফা রাষ্ট্রপতির বাড়ির দিকে রওনা হয়ে গেল। আব্দুল্লাহ কেমন করে খবর পেয়েছে তার বড় ছেলে, আমার আব্বা আজকে বলে মসজিদে দুর্ঘটনা হয়ে গেছে। আব্দুল্লাহ বাড়ির থেকে দৌড় মারতেছে, বাড়ি থেকে বিড়ি থেকে আব্দুল্লাহ দেখতেছে মানুষের ঘাড়ে, সাহাবাদের ঘাড়ে আমার আব্বা আসতেছে। আব্দুল্লাহ দৌড়ে দৌড়ে গেলে, আমার আব্বাকে কে গো আজকে মদিনার জমিনে আমার আব্বা আঘাত করে, ওরা পৃথিবীতে কেউ নাই। আব্দুল্লাহ দৌড়ে গেছিলেন যে বলছে, আব্বা, ওগো আব্বা, কে গো তোমাকে আজকে ক্ষতি করলো গো আব্বা? তোমার সামনে এমন কোন মানুষ নাই অস্ত্র চালাইতে পারে না, জোরে কথা বলতে পারে না। আব্দুল্লাহ কানতে কানতে যখন যায় বাড়িতে নিয়ে যায়, ওনাকে খলিফা রাষ্ট্রপতি ওমরকে যখন শুয়ে তুলেন, আব্দুল্লাহ দেখে কান্দে রে সোনা আব্বা, আব্বা গো একটা বার কথা বলো আব্বা, আমি তোমার বড় ছেলে আব্দুল্লাহ। আব্বা আমাকে না যখন তখন আব্দুল্লাহ আব্দুল্লাহ করে থাকেন, আব্বা তুমি দুই চোখ বন্ধ করেছো কেন? আব্দুল্লাহ আর বেশি দেরি করলো না, তাড়াতাড়ি মক্কার একজন ভালো চিকিৎসক বিজ্ঞর কাছে চলে গেলেন। ভালো চিকিৎসকের কাছে যায় আনিয়া বললেন, ও কবিরাজ চিকিৎসক সাহেব, আমার আব্বা চিকিৎসার ব্যবস্থা করিয়া দেন। আব্দুল্লাহ চোখের পানি বন্ধ হয় না। আব্দুল্লাহ রে, আমি তোর আব্বা চিকিৎসা করবো বাবা, তাড়াতাড়ি ঘরের ভিতর থেকে তুমি এক গেলা দুধ নিয়ে আসো। আব্দুল্লাহ, আমি তোর আব্বা চিকিৎসা শুরু করে দেব। আব্দুল্লাহ ঘরের মধ্যে দৌড়ে দেয়া এক গেলা দুধ আনি ওই কবিরাজ বিখ্যাত হাতে দেয়। না না আব্দুল্লাহ, আমার হাতে দিয়ে লাভ নাই, তোমার নিজ হাত দিয়া তোমার বাবাকে দুধ পান করিয়া দাও। আব্দুল্লাহ রে, তোর আব্বাকে নিজ হাত দিয়ে দুধ পান করিয়া দাও। আব্দুল্লাহ যখন নিজের বাবার মুখের মধ্যে দুধ দিয়ে দেয়, ওই সময় দুধ যখন মুখের ভিতরে ঢুকিয়া যায়, যে দিকে যে দিকে ছুরি ঢুকতে গো, ওই দিকে ওই দিকে দুধের ছড়া খুলে বেরিয়ে যায়। কবিরাজ বিখ্যাত ডাক্তার বলছে, আব্দুল্লাহ রে বাবা, আমি তোর আব্বা চিকিৎসা করতে পারবো না বাবা, আমার দ্বারা তোর আব্বা সুস্থ হবে না, আমি চলে গেলাম। আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে, কি বেটা রে, কি কান্দ রে। আব্দুল্লাহ পাগলার মতন হয়ে গেল। আব্দুল্লাহ খবর পেয়েছে মদিনায় একজন বিখ্যাত চিকিৎসক আছে। আব্দুল্লাহ কাঁদতে কাঁদতে মদিনার বিখ্যাত চিকিৎসকের বাড়ি থেকে পৌঁছে গেলেন। আব্দুল্লাহ যে কান্দে, মদিনার বিজ্ঞ চিকিৎসক বলো, বাবা এই বেটা তুই কাঁদছিস কে, তুই কান্দ কেন, তুমি কে? কইছে আমি রাষ্ট্রপতি ছেলে, আমার নাম আব্দুল্লাহ, আমার বাবা হজরত ওমর। বাবা খলিফা ওমরের কি হয়েছে? আমার আব্বার অসুস্থ। ও কবিরাজ চিকিৎসক দয়া করে চলো। আব্দুল্লাহ কানুন থেকে আর সহ্য করতে পারে না। আব্দুল্লাহ কান্দিস না, আব্দুল্লাহ চল, তোর বাবার চিকিৎসা আমি করব। আব্দুল্লাহ পাশে পাশে মদিনার চিকিৎসক যখন আসে গো, আসি দেখে সাহাবারা কান্দতেছে। আব্দুল্লাহ বড় বিজ্ঞ চিকিৎসক আনলেন। আব্দুল্লাহ যে দেখে তার বোন হাফসা কান্দি পাগল হয়ে আছে। হজরত ওমরের একটা মেয়ে গো, তার নাম হজরতে হাফসা। হাফসা কান্দি জমিনে পড়ে পাগল হয়ে আছে। ওই সময় চিকিৎসক বলল, আব্দুল্লাহ মদিনার তাকে ডাকে আনি, তুমি যদি কান্দ আমার কথা শোনো, আমি তোর বাবার এখন চিকিৎসা শুরু করে দেব। ঘরের মধ্যে যাও, আঙ্গুরের রস মানে তুমি আমার হাতে আনে দাও, আমি তোর বাবার চিকিৎসাটা শুরু করে দেব। আব্দুল্লাহ দৌড়ে দিয়া ঘরের মধ্যে আঙ্গুরের রস বানায় আর কান্দে, সোনা মা গো, দুধ পান করে দিলাম, একটা চোখ মেলে দেখলাম না। আমি তোমার জন্য আঙ্গুরের রস বানাইতেছি আব্বা। আবদুল্লাহ আঙ্গুরের রস বানায় আনি সামনে দাঁড়াইল। প্রখ্যাত কবিরাজ চিকিৎসা বলো, আবদুল্লাহ রে, তোমার বাবার মুখে আঙ্গুরের রসটা তুমি খোয়া দাও। আবদুল্লাহ আঙ্গুরের রস মুখে দিয়ে দেয় আর কান্দে, ওরে শোনা আব্বা, তুমি আঙ্গুরের রস কেন খাবা না? মুখের মধ্যে আঙ্গুরের রস যখন বাবারা ঢালিয়ে দেয়, সব রসগুলো ভিতরে যায়, যেদিকে যেদিকে ছুরি লাগছে গো, ছুরি বেরিয়ে গেছে গো, সেই দিকে আঙ্গুরের রসগুলো বেরিয়ে যায়। মদিনা চিকিৎসক বলে, আব্দুল্লাহ, আমি পারলাম না তোমার বাবার চিকিৎসা করতে। বাবারে, এত দূর থেকে আমি আসলাম, আমার ভাগ্য হলো না, তোমার আব্বার আমার দ্বারা চিকিৎসা হবে না। এক বন্ধুগণ, আব্দুল্লাহ ঢুলে পড়ে যায় গো, আমার আব্বার জন্য এত কষ্ট করলাম, আমার আব্বাকে কেউ সুস্থ করিতে পারে না। আজকে সমাজে কত আব্বা আছে গো, বিছনায় যদি পড়ে থাকে গো, একটা ট্যাবলেট দেনওয়ালা সন্তান মেলে না। কত মা আছে রে, মা বিছনায় যদি পড়ে থাকে একটা আঙ্গুরের রস পর্যন্ত মা খাইতে পারে না। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে। আল্লাহ নবীকে প্রশ্ন করছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, আল্লাহর কাছে সবচেয়ে ভালো আমলটা কি? নবী বলো, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, ওগো নবী, নামাজটা ভালো যদি হয় তারপরে কোন আমল আছে নাকি? নবী বলছে, ক্বালা বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। 90% যুবক আছে সমাজ, বিবি করার পরে ওই বিবির অধীনে চলে গো। বুড়ে বাপটাকে যদি একটুকু বাবা ঠান্ডার দিনে একটু জুতিয়া লাগে, বুড়ে বাপটা যদি একটা মাথার মধ্যে টুপি লাগে বাবা, একটা চাদর লাগে, ওই মাটা পায়ে চপ্পল নাই, মা খালি পায়ে রাস্তায় চলে গো। তোর বিবির জন্য এত কিছু হয়, তোর ছেলে মেয়ের জন্য এত কিছু হয়। আল্লাহ বলো বান্দা, আল্লাহ লিয়াবুদু, আমার ইবাদতের পরে, আমার ইবাদতের পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, তুমি তোমার মা বাবার সঙ্গে তুমি সৎ আচরণ করো, সৎ ব্যবহার করো।
জান্নাত অত সহজ, অত সহজ জান্নাত? বাবা, জান্নাত কোথায়? তুই এখন নিজের মাটা একটা ট্যাবলেট কিনে দিবে পারছিস না, একটা বাপটা একটা 100 গ্রাম তুমি আঙ্গুর কিনে দিতে পারো না। মা তো দুধের জন্য পাগল, বাপ তো দুধের জন্য পাগল, তুমি 1 লিটার দুধ খোয়াইতে পারো না। আর বিবির জন্য নতুন বছরে 2025 সালের দিন দামি শাড়ি এনে দিতে পারো, যেরকম ঠিক না ঠিক? 2025 সালে নতুন বছর মার্কেট করে বেটির জন্যে, জামাইয়ের জন্যে, বউয়ের জন্যে, কিন্তু বাবার জন্যে মার জন্যে মার্কেট হয় না। ঠিক না ঠিক? জান্নাত অত সহজ না। দৌড়ি যায় মা, বারবার যায় ছেলের কাছে, বারবার যায়। ছেলে বলছে, মা আমার রুমে আসো, যাও, কথা বলো না কেন মা? কইছে, বাবা তুই বড় অফিসার মানুষ বা, তোর রুমে সবসময় মানুষ থাকে বাবা, আমি যে কথা বলবো তুমি যদি রাগ করো। আছে না? আই বুড়ি এখানে কে ডিসিপ্লিন বোঝো না? বাবা আমাকে ভয় লাগে। ছেলে বড় আখিলিন, বড় বুদ্ধিমান, কইছে মা আমাকে খুলি বলো মা, মানুষ এসে এসে মা তোর থেকে তো মানুষ দামি না মা, তুমি বলো, খালি পুঁজি মারি যাও, আমার রুমে দেখি যাও, মানুষ আমার কাছে থাকবে মা, তুমি আসবা আমি মানুষকে বলে দেবো এটা আমার মা হয়। বলছে বাবা তুমি রাগ করবি না তো? কয় না, আমি এইবার আসলাম বাবারে, তুই ছোটকালে তোর আব্বা হারাইছো, তুমি তো।